প্রিয় দর্শক, সবচেয়ে বড় কারাগার হল সেই মন যেখানে আপনি অন্য কারো সাফল্যের বাহ্যিক উজ্জ্বলতা দেখে নিজের সম্ভাবনাকে শিকলে বেঁধে রাখেন। নিজেকে মুক্তি দিন। এই ঝলমলে পৃথিবীর দিকে তাকালে মাঝে মাঝে মনে হয় সাফল্যের শিখরে থাকা মানুষগুলো বুঝি এক অন্য গ্রহের বাসিন্দা। তাদের জীবনে নাকি কোনো কষ্ট নেই, হতাশার ছায়া নেই, আছে শুধু অদম্য প্রেরণা আর অফুরন্ত প্রাচুর্য। কিন্তু আসলেই কি তাই? পর্দার আড়ালে, লোকচক্ষুর অন্তরালে কি এমন কোনো দীর্ঘশ্বাস লুকিয়ে নেই যা আমরা কখনো দেখি না?
আমাদের আজকের যাত্রা সেই গোপন কুঠুরির দিকে, যেখানে লুকিয়ে আছে সেই সব সফল মানুষদের লুকানো হতাশা, যা আপনাকে দেখায় না, কেন তাদের মোটিভেশনও কাজ করে না। চলুন এবার সেই গভীর সত্যগুলোর দিকে তাকাই, যা বাইরের আলোর আড়ালে রয়ে গেছে। ১. সম্পর্কের মরুর বুকে একাকিত্ব।
যিনি পেশাগত জীবনে একজন সফল সম্রাট, হয়তো বিলিয়ন ডলারের ব্যবসা সামলান, যার প্রতিটি ইশারাতে হাজার হাজার মানুষ কাজ করে, কিন্তু রাতের নির্জন প্রহরে যখন কাজ শেষে তিনি বাড়ি ফেরেন, তখন হয়তো তার জন্য অপেক্ষা করে এক ভাঙা পরিবার।
প্রিয়জনরা তার জীবনে থাকলেও কাজের চাপ আর অবিরত দৌড়ানো তাদের মাঝখানে এক অদৃশ্য দেয়াল তুলে দিয়েছে। স্ত্রীর চোখে আর আগের মতো উষ্ণতা নেই। সন্তানেরা হয়তো বাবার সান্নিধ্যের অভাবকে একাকিত্বে রূপান্তরিত করেছে। বাহ্যিক জাঁকজমকের নিচে চাপা পড়ে যায় ভেতরের সেই হাহাকার, সেই নিঃসঙ্গতার যন্ত্রণা, যে ব্যথা শত কোটি টাকা দিয়েও কেনা যায় না। সফলতার মসনদে বসেও তার চোখ বেয়ে নামে নীরব অশ্রু, কারণ এই সাফল্যের মূল্যে হারিয়ে ফেলেছেন জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ,
ভালোবাসা ও সম্পর্ক।
হাসির আড়ালে আত্মহননকারী মানসিক স্বাস্থ্য। মিডিয়ার সামনে যিনি হাসি মুখে মঞ্চ মাতান, আত্মবিশ্বাসে ভরপুর হয়ে হাজারো মানুষকে অনুপ্রাণিত করেন, সেই মানুষটির মস্তিষ্কের প্রতিটি কোষে হয়তো খেলা করছে গভীর অবসাদ আর সীমাহীন দুশ্চিন্তা। সফলতার ভার তার কাঁধে চাপিয়ে দিয়েছে পাহাড় সমান প্রত্যাশা। প্রতি মুহূর্তে তাকে লড়তে হচ্ছে ইমেজ রক্ষার অদৃশ্য যুদ্ধে। ভেতরের আমিটা কখন যে ডিপ্রেশন, অ্যাংজাইটি আর ইনসোমেনিয়ায় ডুবে গেছে সে নিজেই টের পায় না। তার দেওয়া মোটিভেশনাল বুলিগুলো তখন নিছকই স্ক্রিপ্টের অংশ, কারণ সে নিজেই তার ভেতরের অন্ধকার থেকে বেরোনোর পথ খুঁজে পাচ্ছে না। মিডিয়ার ঝলকানো আলো যতই তাকে আলোকিত করুক না কেন, রাতের নিস্তব্ধতা তার সমস্ত মন খারাপ আর অবসাদকে আরও বাড়িয়ে তোলে। এই একাকিত্ব একজন মানুষকে সফল হয়েও ভেতরে ভেতরে ঠেলে দেয় এক গহীন অতল গহ্বরে, যেখান থেকে ফেরা অত্যন্ত কঠিন।
৩. আত্মিক শূন্যতা।
আশ্চর্যের বিষয় হলেও সত্য, সাফল্যের শিখরে পৌঁছানোর পর অনেক সফল ব্যক্তি এক অদ্ভুত আত্মিক শূন্যতার শিকার হন। সারা জীবন একটা লক্ষ্য অর্জনের জন্য ছুটতে ছুটতে একসময় যখন সেই লক্ষ্যে পৌঁছান, তখন দেখেন যে তিনি কোথায় এসেছেন সেটা নিয়ে আর কোনো উদ্দেশ্য খুঁজে পাচ্ছেন না। নতুন করে নিজেকে কি দিয়ে চালিত করবেন, সেই প্রশ্ন যখন মাথা চাড়া দেয়, তখন ভেতরের আসল প্রেরণা শুকিয়ে যায়। অর্থ আর খ্যাতির ভিড়ে জীবনের মূল অর্থই যেন হারিয়ে যায়।
এরপরেও তিনি হাসি মুখে সফল তকমা নিয়ে চলতে থাকেন, কিন্তু তার আত্মায় থাকে এক অস্থিরতা, এক অর্থহীনতার যন্ত্রণা, যা তার প্রতিটি পদক্ষেপে যেন উদ্দেশ্যহীনতাকে উস্কে দেয়। এই শূন্যতা হল সত্যিকারের হতাশা, যা কোনো বহির্গত সফলতার আলোকছটাও দূর করতে পারে না।
মিডিয়ার দেখানো ঝলমলে জীবনের আড়ালে থাকে ব্যক্তিগত যন্ত্রণার হিমশীতল স্রোত। আপনার নিজের গল্পটি আপনি লিখুন, কারণ সাফল্যের মাপকাঠি অন্যের হাতে তুলে দেওয়া আপনার এক বিরাট ভুল।
মূল সমস্যাটা হলো, আমরা মিডিয়া তৈরি সফলতার পেছনে ছুটি, আর সেই ছায়ার আড়ালে মানবীয় দুর্বলতাগুলো নিজেদের জীবনে অজান্তেই গ্রহণ করে ফেলি। যখন আমরা একজন সফল মানুষকে ভেঙে পড়তে দেখি, তখন আমাদের নিজেদের ভেতরের আকাঙ্ক্ষা আর উদ্যমও যেন প্রশ্নের মুখে পড়ে যায়। আমরা ভাবি, সফল মানুষই যদি সুখী না হয়, তাহলে আমাদের ক্ষুদ্র প্রয়াসের ফল কি? আসল সমস্যা হল, আমরা অপরের সফলতা দেখে নিজের জীবনকে বিচার করে আর সফলতাকে শুধুই বাইরের অর্জনে মাপতে গিয়ে ভেতরের শান্তি কি তা ভুলে যায়। যে মন নিজের মূল্য বোঝে না, সেখানে কোনো সাফল্যই সত্যি করে জ্বলতে পারে না।
তবে সমাধান কোথায়? নিজেকে জাগানোর পথ। নিজেকে জাগাও। বন্ধু, আপনার এই পৃথিবীতে আপনার যাত্রা স্বতন্ত্র। অন্যের সাফল্য আপনাকে দিক নির্দেশনা দিতে পারে, কিন্তু তা আপনার পথ নয়। আপনার প্রকৃত সুখ ও সাফল্য আপনার ভেতরের সত্তায় লুকিয়ে আছে। নিজের সাফল্যের সংজ্ঞা পাল্টান। সাফল্য মানে শুধুমাত্র টাকার পাহাড়, বিলাসবহুল গাড়ি বা জনপ্রিয়তা নয়। সাফল্যের প্রকৃত সংজ্ঞা হল আপনার ভেতরের শান্তি, সম্পর্কের গভীরতা, মানসিক সুস্থতা, নিজের মূল্যবোধকে ধারণ করা এবং আপনি প্রতিদিন নিজেকে কতটুকু ভালোবাসেন। প্রতিটি ছোট্ট অর্জনকেও ভালোবাসুন। নিজেকে মূল্য দিতে শিখুন।
ভেতরের আত্মাকে প্রাধান্য দিন। প্রতিবাদের সুরে বলা যায়, এখন সময় নিজের জন্য। ধ্যান করুন, প্রকৃতির কোলে সময় কাটান, প্রিয়জনদের সাথে অকৃত্রিম সময় কাটান। আপনার মনকে পুষ্ট করুন, যাতে কর্মজীবনের চাপে এটি শুকিয়ে না যায়। দিনের শেষে আপনি সফল না হতে পারেন, তবে আপনি সুখী একজন মানুষ হিসেবে জীবনের পথে পা রাখতে পারবেন।
উদ্দেশ্যের আলো খুঁজুন। আপনি কিসের জন্য বাঁচেন? কোন স্বপ্ন আপনার চোখে জ্বলজ্বল করে? খুঁজে বের করুন সেই আগুন যা আপনার জীবনকে অর্থ দেবে।
অর্থ আর খ্যাতির পেছনে অন্ধের মতো না ছুটে সেই কাজের পেছনে ছোটেন যা আপনাকে আত্মিক তৃপ্তি দেয়, যা আপনাকে সত্যিকার অর্থে প্রাণবন্ত অনুভব করায়। নিজের প্রতি সত্যবাদী হওয়াটাই আপনার সত্যিকারের সাফল্য। অপূর্ণতাকে আলিঙ্গন করুন। জেনে রাখুন, জীবনের সবটাই নিখুঁত নয়, এমনকি সেই সফল মানুষদের জীবনও না। জীবনের অপ্রাপ্তিগুলোকে স্বাভাবিকভাবে মেনে নিতে শিখুন। আপনি যা পেয়েছেন, যা হতে পারেননি, তার মধ্য দিয়েই আপনার আসল মূল্য লুকিয়ে। ইমপারফেকশনগুলোকেও ভালোবাসতে শিখুন, কারণ তারাই আপনাকে সম্পূর্ণ করে তোলে।
নিজেকে জাগান। আপনার ভেতর লুকিয়ে আছে এক অফুরন্ত শক্তি, যা দিয়ে আপনি সকল হতাশার জাল ছিঁড়ে ফেলতে পারেন। এই মুহূর্ত থেকে নিজের জীবনের প্রতিটি ছোট বড় অর্জনে কৃতজ্ঞ হন। অপরের উজ্জ্বল দিকের প্রতি শুধু মনোযোগী না হয়ে তার পেছনে সত্যটুকু উপলব্ধি করুন। সিদ্ধান্ত নিন, আজ থেকে আপনার ভেতরের শান্তিই হবে আপনার সর্বশ্রেষ্ঠ সম্পদ, আপনার সবচেয়ে বড় মোটিভেশন। শীর্ষে ওঠা হয়তো সহজ, কিন্তু শীর্ষে শান্তি নিয়ে টিকে থাকাটা আসল যুদ্ধ।
মনে রাখবেন, সত্যিকারের সমৃদ্ধি টাকা বা ক্ষমতায় নয়, বরং আপনার ভেতরের তৃপ্তি ও শান্তিতেই নিহিত। যদি আপনার ভেতরের এই আলোর শিখা নিভু নিভু মনে হয়, যদি আপনি এই অন্ধকার থেকে মুক্তির পথ খুঁজতে থাকেন, তবে নিজেকে জাগাও আপনার পাশে আছে। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং এই পথ চলায় আমাদের সাথে সামিল হন। আসুন একসাথে নিজের ভেতরের এই ঘুমিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তুলি এবং সত্যিকারের অকৃত্রিম আনন্দের পথে এগিয়ে যাই। কারণ আপনার ভেতরের নীরবতা যেদিন কথা বলবে, সেদিন আপনি আবিষ্কার করবেন, বাইরের জগতের কোনো কোলাহল আপনার সত্যিকারের মূল্যকে ছুঁতে পারে না।